যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবার ভারত থেকে লাইভের মাধ্যমে সেনাবাহিনীকে কঠিন হুঁশিয়ারি দিলেন। হঠাৎ মহাপ্ল্যান নিয়ে 15ই আগস্ট বাংলাদেশে আসছে হাসিনা, ক্ষমতা হারাতে পারে ডক্টর ইউনূস।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কিন্তু
বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজা 16 হাত হয়ে যাবে, এমনিও আওয়ামী লীগের কলিজা 16 হাতই। তবে আমি মনে করি সজীব ওয়াজেদ জয় ভাই, আপনি কয়েকদিন রেস্ট নেন। আপনি যেইভাবে প্রতিদিন এক একটা বক্তব্য দিচ্ছেন আর যেভাবে আপনার বক্তব্য বদলাচ্ছে, এগুলো আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু টেনশনে আছে, কারণ আপনি সেকেন্ডে সেকেন্ডে যা বলছেন আপনি আপনার আম্মার সাথে যোগাযোগ করে বলবেন, কারণ আপনি যা বললেন কালকে।
দর্শক চলুন এসব বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে আপনাদের কিছু শিরোনাম জানিয়ে দিই। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে গিয়ে একটা লাইভ করেছেন। সে লাইভে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে ধুয়ে দিয়েছেন, পাশাপাশি বাংলাদেশের জনগণকেও অপমান করেছেন। দর্শক, তিনি বলেছেন যেই বঙ্গবন্ধু তিনি স্বাধীনতা এনে দিয়েছেন তাকে জুতার মালা পরানো হয়েছে। কোন হাতে জুতার মালা পরানো হয়েছে আমি বাংলাদেশে সেই হাতগুলো ভেঙে দেব। দর্শক, এবার ডক্টর ইউনূসের ক্ষমতা বেশি দিন টিকতেছে না। মহা প্ল্যান নিয়ে বাংলাদেশে ফিরতেছে Sheikh Hasina. এগুলো শুনে আপনাদের একটু রাগ হচ্ছে। সে এতগুলো খুন করলো, এতগুলো লাশ ফেললো, তারপরও তার গ্রেপ্তার কেন হচ্ছে না? দর্শক, বাংলাদেশের বর্তমান সরকার চুপ করে আছে, কিন্তু মাফ করে দেননি, তাকে বাংলাদেশে আসতে দিন। দর্শক, আমরা শুরুতেই দেখে আসব সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার Sheikh Hasina তিনি সেই বক্তৃতায় কি বলেছেন, পাশাপাশি তারপরে আমরা দেখব যে ডক্টর ইউনূস কেন ক্ষমতা হারাবেন, কি প্ল্যান নিয়ে Sheikh Hasina বাংলাদেশে আসবেন। আশা করি সঙ্গেই থাকবেন, এগুলো আমরা দেখব। তো দর্শক চলুন।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে, কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7ই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক, ওটা আমি কিছু মনে করি না। তারেক জিয়া ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজা 16 হাত হয়ে যাবে, এমনিও আওয়ামী লীগের কলিজা 16 হাতই। তবে আমি মনে করি সজীব ওয়াজেদ জয় ভাই, আপনি কয়েকদিন রেস্ট নেন। আপনি যেইভাবে প্রতিদিন এক একটা বক্তব্য দিচ্ছেন আর যেভাবে আপনার বক্তব্য বদলাচ্ছে, এগুলো আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু টেনশনে আছে। কারণ আপনি সেকেন্ডে সেকেন্ডে যা বলছেন, আপনি আপনার আম্মার সাথে যোগাযোগ করে বলবেন। কারণ আপনি যা বললেন কালকে Sheikh Hasina তিনি ভারত থেকে যেটা বলল সাংঘর্ষিক হয়ে গেল না? তা আপনার একটু আপাতত রেস্টে থাকেন, চিকিৎসা টিকিৎসা করেন। জানি মানসিক একটা ধকল যাচ্ছে, তো উল্টাপাল্টা কথা বলে পরিবেশ নষ্ট করেন না, কর্মীদেরকে ভয় পাওয়া দিবেন। যাই হোক, কে বলে রে মুজিব নাই, মুজিব আছে বাংলায়। আচ্ছা, এখন আছে নাকি আছে না? আপনি আগামী জাস্ট 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আমি জানি না 15 তারিখ বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন কল রেকর্ড আপনারা শুনছেন, এটা কিন্তু অথেন্টিক, আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে কভার করছে। তো তিনি তার যে নির্দেশনাটা সেখানে দিয়েছেন, এর মাঝখানে আপনি যদি ধরেন গোপালগঞ্জের পরিস্থিতি, আপনি যদি বরগুনার দৃশ্য দেখে থাকেন, আপনি যদি লক্ষ্মীপুর না নোয়াখালী সেখানের দৃশ্য দেখে থাকেন, তাহলে আপনার বোঝা উচিত আওয়ামী লীগ যখন মাঠে নামে তখন পরিবেশটা থমথমে হয়ে যায়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বলে যে বিরোধী দলে থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগ বাংলাদেশের মানে গত স্বাধীনতার 53 বছর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী স্ট্রং বিরোধী দল। এর আগে BNP যখন একবার নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় গেছিল, আওয়ামী লীগ কিন্তু তাদেরকে পদত্যাগ করাইতে পারছিল, যেটা BNP পারে নাই। তো বরাবরই আওয়ামী লীগ বিপরীত দলে থাকা অবস্থায় খুবই শক্তিশালী ভূমিকা পালন করে। আর এর মাঝখানে গত কয়েকদিনে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগ জানে যে যদি 15 তারিখ কামব্যাক করতে না পারে তো কামব্যাক করাটাও অনেক কষ্টকর। কেন কষ্টকর? অলরেডি ধরেন আওয়ামী লীগের যেই মেইন শক্তিগুলো ছিল, বেসিক্যালি আপনি কর্মী অনেক দেখছেন বিভিন্ন জায়গায়, তো এরা কিন্তু সবাই অরিজিনাল কর্মী না, হাইব্রিড সুবিধাভোগী, দলের আগে পিছে মুজিব কোট লাগায় হাঁটছে, লুট করছে, কর্মীরা টাকা মাইরা খায়া ফেলছে, সরকারের বাজেট এরা খায়া ফেলছে, জনগণ খেপা ছিল। এই কারণেই মানে জনগণের কথা এরা শুনে নাই, শুনছে উপরে থেকে জি ভাই ভাই হ্যাঁ হ্যাঁ, এগুলা করতে করতে কিন্তু এই অবস্থা। সো এখন আসলে অ্যাক্টিভ আওয়ামী লীগ কতজন সেটা আগামী 15 তারিখ বোঝা যাবে। অলরেডি 90 জন এমপি মন্ত্রী ভাইগা গেছে, তো অ্যাক্টিভ আওয়ামী লীগের কর্মীরা তারা কি মাঠে নামবে? আমি একটা কথা বলি ভাই, এখন আবার ভাইবেন না তুই তো আবার মনে হয় যে কি আওয়ামী লীগের সাথে পোল্ট্রি মারছিস নি। না ভাই, আমি সবসময় এই কথাগুলো বলি। আমি আমার police ভাইরা বলছি যে আপনারা এই উপর মহলের ডিবি হারুন ফারুন বেনজির মেনজিরের কথা শুনে যে ভাই করতেছেন, মানুষ কিন্তু খেপে গেছে, দেখেন নাই? আজকে আমি কইছিনি কাঙ্গালের কথা বাসিসে ফলছিনি। তো আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য বলি, রাজপথে নামা ফাইন, কিন্তু কোনো রকম সহিংস ভূমিকা যায় না বাবা। তোমার নেতা চইলা গেছে, নেতার ছেলে মেয়ের আগে পাঠাই রাখছে, ট্রাঙ্কে ট্রাঙ্কে ডলার টাকা আগে পাঠাইয়া তারা ওইখানে আছে। তো রাজপথে নামো, গণতান্ত্রিক দেশ, এই মুহূর্তে ডেমোক্রেসি খুবই স্ট্রং। ডক্টর ইউনূস সাহেব ঘোষণা দিচ্ছেন যে যেই দল করতে পারে তার দলীয় কর্মকাণ্ড পরিচালিত করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু সহিংসতা আগের মতন এ বেটা এ চিনস এরকম বুকে থাপড় দিয়া, হ্যাঁ বলে মেশিন আছে পিছনে কইয়া হাত দিও না বাবা, হাত বের হওয়ার আগে দেখবা হাত নাই, জনগণ ধোলাই দিয়া মাইরা ফেলবে। কারণ যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা এই মধ্যে হিসেবে দায়িত্ব পালন করছেন, গণধোলাই দিয়ে দেওয়া হবে। আর বাকি আছে police. Police তো নতুন police হয়ে গেছে এখন। কালকে যে ওয়াদা টোয়াদা করে শপথ নেওয়া, পুলিশের লগো ড্রেস পর্যন্ত ফালে দিছে। কেন? যে ওই ড্রেসটারে এত পরিমাণ রাজনৈতিক নেতারা ব্যবহার করছে, বিশেষ করে গত 15 বছরে আওয়ামী লীগ, যে ওই কালারটার প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়েছে। এটা পুলিশদের বক্তব্য। তো তাদের বক্তব্য আমাদেরকে নতুন পোশাক দিবেন, যেন যেই পোশাকটা দেখলে মানুষের কাছে এই যে কালারটার সাথে একটা ঘৃণা তৈরি হয়েছে, লগোটার সাথে, এটা বদলাইতে হবে। গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা হিসেবে যিনি কাজ করছেন এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনি কিন্তু বলছেন জেনারেল শাখাওয়াত সাহেব, লগো পরিবর্তিত হচ্ছে, ড্রেস পরিবর্তিত যাচ্ছে। এখন 15ই আগস্টকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ চাইবে তারা তাদের রাজনৈতিক শক্তির জানান দিতে। এখন এই জানানটা মাঠে যদি সুন্দর সুশৃঙ্খলভাবে আসে ফাইন, আমি এটার পক্ষে, স্বাভাবিক গণতন্ত্রের চর্চা থাকা জরুরি। কিন্তু কেউ যদি মনে করো মেশিন টেশিন বিচি বুচি লইয়া ফুটাইবা, চুনচুনকে কিন্তু খায়া ফেলবে। আমি আবারও বইলা দিই, তোমার নেতা গেছে গা। না, নেতা বলতে আমি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি তুমি যে স্থানীয় নেতার রাজনীতি করো, হ্যাঁ কোটি কোটি কামাই লাইছে, তোমার এমপি নাই, বাংলাদেশে 90 এমপি মন্ত্রী নাই, উপজেলা চেয়ারম্যান নাই, মেয়র নাই, কাউন্সিলর নাই, তো তুমি তারার কথাই এখন ওইভাবে মেশিন নইয়া নাই মনা। কারণ একটা মহল চাইবে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইতে। তো আমরা আমাদের police ভাইদের উদ্দেশ্য বলি, আপনারাও সচেতন থাকবেন, কোনো ধরনের উস্কানিতে পা দিবেন না, কারণ আমরা দেশে অস্থিতিশীল পরিবেশ চাই না। আর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সজীব ওয়াজেদ জয় অভিনন্দন জানাইছে, তারেক জিয়া অভিনন্দন জানাইছে, ইভেন কোনো ধরনের সহিংসতা যেন না করে রাজপথে, সেই ধরনের নির্দেশনাও আছে। যারা সহিংসতা করছে BNP র পক্ষ থেকে সুন্দর ফাইন সিদ্ধান্ত বরখাস্ত করছে, যেটা ভালো সেটার ভালো বলতে হবে। তবে অলরেডি যা কইরা ফেলছিল ইমেজ কিন্তু অনেকটা নষ্ট করে ফেলছে। এখন স্বাভাবিকভাবে বিরোধী দল তো বিরোধী দলের কাজ কি? সরকারের ডিস্টার্ব করা, এটাই স্বাভাবিক, তাই না? তবে এই মুহূর্তে ওই ডিস্টারবেন্সের ধারাটা কিভাবে হবে, কোন ওয়েতে করতে যাবে, সেইটার এগেনস্টে আমাদের গোয়েন্দা সংস্থাগুলা, সেনাবাহিনী, police, র্যাব থাকবে কিনা আমি জানি না। র্যাবকে মানে বিলুপ্ত করারই একটা আওয়াজ আলোচনা কিন্তু চলছে, এটা আপনারা অনেকে জানেন যে র্যাবকে রাখা হবে কিনা। তো পুলিশের এখন যে টিমটা আপনাদের উপরে কিন্তু অনেক ক্ষিপ্ত। আমি বলি বর্তমান পুলিশের, আমাদের গতকালকে আইজিপি সাহেবের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় 42 জন মারা গেছে, police বলছে আরও বেশি, সাধারণ পুলিশরা মানতেছে না, আহত শত শত। তো এই যে ক্ষোভটা, জ্বালাটা, এই যে এসপি ডিসি বহুত জায়গায় ভাইগা গেছে গা, আইজিরা ভাইগা গেছে গা, বাথরুমে লুকাই গেছে আইজিপি, তো এগুলো দেখে সাধারণ পুলিশ তো ক্ষিপ্ত। তো এই ঝালটা মিটানোর জন্য কিন্তু 15ই আগস্ট পাবে। আমি অ্যাডভান্স বইলা দেই, যে যেইভাবে নেন, রাজপথে নামেন, দলীয় কর্মকাণ্ড 15ই আগস্ট শোক দিবস, জাতীয় শোক দিবস, সেটা আপনি পালন করেন দলের সর্বোচ্চ নেতা, কিন্তু কোনো ধরনের সহিংসতায় জড়াইয়েন না। এখন Sheikh Hasina র যে বার্তা যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন, আবার সজীব ওয়াজেদ জয় BNP র সাথে মিলামিশা বলছে আমরা একসাথে কাজ করার জন্য আহ্বান জানাইছে, গণতন্ত্র প্রক্রিয়ায় তারা নির্বাচনের দিকে যাওয়ার জন্য ঘোষণা দিছে যে এই সরকারের অধীনে, মানে এই ডক্টর ইউনূস সরকারের অধীনে আগামীতে যে ইলেকশন হবে সেখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এমনকি সর্বোচ্চ ভোট পেয়ে তারা বিজয়ী হবে, জনগণ তাদের পক্ষে, এটা সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য। তারেক জিয়া বলতেছে 3 মাসের মধ্যে নির্বাচনটা দেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক। এখন দুই দলের নির্বাচন চায়, গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের কথা বলার স্বাধীনতা আছে। আমি আমার কাছ থেকে আওয়ামী লীগের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে অলওয়েজ আমি আমার জায়গা থেকে পরামর্শ দিয়ে গেছি, যে শুনছে বাইসা গেছে, যে শুনে নাই এখন চিপা চাপায় অলিতে গলিতে, এই বাড়িতে ওই বাড়িতে, রাস্তাঘাটে, ছাদে, জঙ্গলে রাত্র কাটাচ্ছে। আহারে জীবন। তোমার নেতা বিদেশে গিয়ে বার্গার খাচ্ছে, কোলা খাচ্ছে, মাল খাচ্ছে, পার্টি করতেছে, আর তুমি গরিব, নেতার কথায় মেশিন বাইর করে তুমি গুলি করতে গেছিলা, নেতার কথায় লাঠি লইয়া তুমি আমার প্রিয় অভিভাবক লেখা মানুষের ঘাই দিতে গেছো, পিপিটা দিতে গেছো, বাড়ি দিতে গেছো, তোমারই তো খুঁজতেছে মানুষ। ভালো মানুষ আওয়ামী লীগ করে হাজার হাজার, এরা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে, জুলুম করে নাই। আর তুমি বাপে ভিক্ষা করে ভাত খায়, মানুষের এখানে কামলা দেয়, তুমি প্রিয় অভিভাবক লেখা যে ড্রেস লইয়া বাড়িছ, আর বাইতেই তাই না। কিন্তু দেখা যাক 15ই আগস্ট কি ঘটতে যায়। তবে আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলা যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছে। তো যাই হোক, আশা করি স্থিতিশীল পরিবেশ থাকবে। ভালো।
আপনারা জানেন যে প্রবল ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মুখে বাংলাদেশের সবচেয়ে কঠোর, সবচেয়ে নিষ্ঠুর এবং সবচেয়ে বড় গণহত্যাকারী স্বৈরাচার Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে যান এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে আসলে তারা বসে নেই, তারা একের পর এক ষড়যন্ত্র। প্রথম তাদের অনুগত সেনাবাহিনী দিয়ে মিলিটারি কু, তারপর তাদের অনুগত বিচারক দিয়ে জুডিশিয়াল কু, এখন আবার তারা নতুন করে ওই হিন্দু নির্যাতনের একটা কার্ড খেলতেছে এবং আশা করি সফল হবে না, কারণ ছাত্র জনতা কিন্তু সজাগ আছে। তো এটার পরেই কিন্তু আমি খেয়াল করতেছিলাম যে সজীব ওয়াজেদ জয় আসলে কি করতেছে। Sheikh Hasina চলে যাওয়ার পর পরেই সজীব ওয়াজেদ জয় কি বলল? বলল যে আপনাদের ব্যাপারে আর আমার পরিবার জানে না, আপনাদের কি হবে না হবে এটা নিয়ে আমি আর আমার পরিবার দায়ী না। এবং Sheikh Hasina আপসেট যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, এর জন্য Sheikh Hasina আপসেট, Sheikh Hasina এর জন্য পদত্যাগ করেছে। তো ভালো কথা। তো এরপর তিনি আসলে এক এক সময় এক এক বিবৃতি দিচ্ছেন। যদিও অনেকে বলতেছেন যে হয়তো তিনি লাল পানি খাওয়ার কারণে এরকম বলতেছেন। যদি যেমন 6 আগস্ট তিনি বিবিসিকে বলেছেন যে Sheikh Hasina আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। আবার এর একদিন পরে তিনি মানে পুরো 300 ডিগ্রি ঘুরে তিনি বলেছেন যে Sheikh Hasina মরে যাননি, আমরা কোথাও যাইনি, Sheikh Hasina আপনাদের কাছেই সাথেই আছে, আমরাও আছি। উনি থাকেন আমেরিকায়, Sheikh Hasina ভারত, ওর বোন ভারত, খালা থাকে লন্ডনে, খালাতো ভাই থাকে ফিনল্যান্ডে, ওরা নাকি কোথাও যায়নি। এরপরে 8ই আগস্ট জয় বললেন যে Sheikh Hasina দেশে ফিরবেন। আবার 9ই আগস্ট জয় বললেন যে আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, অথচ 6ই আগস্ট কিন্তু বলেছেন যে আমার পরিবারের কেউ রাজনীতি করবে না। আবার 9ই আগস্ট বলতেছেন যে আমি রাজনীতি করব। আবার 9ই আগস্ট আবার বলে যে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দিলে Sheikh Hasina দেশে ফিরে আসবেন, আমরাও চাই ফিরে আসুক এবং ফিরে এসে তার যে গণহত্যা এটার বিচার তো করতে হবে। এবং সর্বশেষ এই 10ই আগস্ট তিনি কি বললেন যে Sheikh Hasina পদত্যাগ করেনি, Sheikh Hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবং এই কথা বলার পরে, মানে এই কথা বলার কারণটাই হচ্ছে যে উনি চেয়েছিলেন তার বন্ধু যে আরাফাত, ওই যে ঘেটুপুত্র আরাফাত, এখন কোথায় যে পালাই আছে ভাই আমি জানি না, বাংলাদেশে কোথাও পালাই আছে, এই দুজনে মিলে চালু করলো যে ডক্টর ইউনূস যখন হেলিকপ্টারে করে ওই যে রংপুরের শহীদ আবু সাইদের বাসায় যাবে, তখন এই হেলিকপ্টারে করলে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন থাকে। ওই সময় বিচারপতি ওবায়দুল হাসান তিনি এই ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করবেন, সে অনুযায়ী কাজ। এবং বিচারপতি অলরেডি ফুল কোর্ট আহ্বান করেছেন, সরকারের কারোর সঙ্গে পরামর্শ না করে, এমনকি আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে পরামর্শ না করে, এবং পুরো স্পষ্ট যেটা জুডিশিয়াল কু ছিল। তো এরপরে আসলে এটা ভেস্তে যায়, কারণ ছাত্র জনতার দাবির মুখে প্রধান বিচারপতি তিনি পলায়ন করতে বাধ্য হন। এখন অবশ্য নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে এবং আপিল বিভাগের যে শেখ হাসিনার ৫টা বিচারপতি তারাও পলায়ন করতে বাধ্য হন। এখন বিচার ব্যবস্থাটাকে নতুন করে ঢেলে সাজানো হয়েছে এবং এই জুডিশিয়াল কুটা রক্ষা করা গিয়েছে। তো সজীব ওয়াজেদ জয় বলেছেন যে Sheikh Hasina পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু Sheikh Hasina আবার বলতেছেন যে আমি পদত্যাগ করেছি। মানে কি বলবো আর, এরা আসলে কথা বললে আগে আগে মা ছেলের পরামর্শ করা উচিত যে আসলে মানে এই মিডিয়াতে কথা বলবে কে, মা নাকি ছেলে। এখানে ভারতের the print নামে একটা পত্রিকায় শেখ হাসিনার একটা একটা মানে দেশবাসীর উদ্দেশ্যে একটা স্টেটমেন্ট সেটা প্রকাশিত হয়েছে। সেখানে মানব জমিন এটার অনুবাদ করেছে। তারা লিখেছে যে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন এবং গত 7ই আগস্ট দিল্লি থেকে প্রচারিত ওই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। ভালো কথা, এই খোলা চিঠিটি ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। চিঠি
তো দেখলেন কাজী হিমায়তুদ্দিন মিশন স্যারের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। তার আগে দেখেছেন নাইম ভাইয়ের মুখ থেকে, তার আগে শুরুতেই আপনারা দেখেছেন আমাদের সাবেক পালাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু বাছাইকৃত বক্তৃতা। দর্শক, এ বিষয়ে আপনি কি বলবেন? সেনাবাহিনী আমরা দেখতে পারছি তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার কার্যালয়ে, সেনাবাহিনী কার্যালয়ে যত ছবি ছিল একের কাঁধের পরে আরেকজন উঠে সেগুলো নামিয়ে ফেলছে। নামানোর কথা, কারণ তার মেয়াদ শেষ। পাশাপাশি আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মাথার পরে উঠে বাঙালিরা মুতেছে, তাকে জুতার মালা গলায় দিয়ে রেখেছে। এমনই হতে পারে, বাপের অসম্মান দেখলে মেয়ের এমনিতে রাগ হবে, এমনটাই। তো তিনি রেগে ফেগে কি বলেছে জানি না। তিনি বাংলাদেশে আসলে তিনি কিন্তু সুস্থ থাকবেন না, তিনি বাইরে থাকবেন না, তিনি গ্রেপ্তারি হবেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? তিনাকে গ্রেপ্তার করে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত? আমার মতে তিনাকে আয়নাঘরে বন্দি করা উচিত সারা জীবন। আপনার মতে কি অবশ্যই জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।